bangladesh এখন প্রশ্নের মুখে, কি চায় আগামী নির্বাচনে bangladesh মানুষ, নির্বাচনে কাকে দেখতে চায়? এই প্রশ্নই জানবো bangladesh এর মানুষের মুখে জনতার পছন্দ অনুষ্ঠানে। নির্বাচনে আপনি কাকে দেখতে চান?
ভাই নির্বাচনে নতুন কিছু দেখতে চাই। নতুন রে আরকি।
নতুন দলকে না নতুন কাউকে?
নতুন দলকে।
NCP?
না, আমি ডাইরেক্ট বলি Jamat কে দেখতে চাই।
Jamat কে দেখতে চান? Jamat কে কেন?
পুরাতন তো অনেক দেখলাম। ওদের তো অনেক কিছু শুনলাম, দেখলাম, জানলাম। এখন চাইতেছি যে নতুন দল এসে যদি ভালো কিছু করতে পারে। আমরা আশাও করি যে ভালো কিছু করবে তারা। এজন্য চাইতেছি নতুন দল আসুক।
Jamat থেকে প্রত্যাশা কি? কি কি করে পরিবর্তন করবে দেশের?
তারা যেহেতু ইসলামী দল, তারা ভালো কিছু করবে। তারা যেমন দেশের উন্নয়নের জন্যে রাস্তাঘাট বলেন, মানুষের চলাফেরার দিক দেয়া বলেন, হ্যাঁ? আ তাদের মেধায় যা আছে আরকি ভালো কিছু করার তারা তা করবে।
নারীরা তো এই নিয়ে অনেক শঙ্কিত থাকে যে নারীদেরকে ঘর থেকে বের হতে দিবে না, এরকম কোনো কিছু কি করবে Jamat আসলে?
না, না, না। নারী এই যে এখন যে বে বেপরদায় চলতেছে হয়তো সেটা কমে যাবে। হয়তো একটু পর্দার ভিতর চলতে হবে। সেটা তো আমাদের জন্যই ভালো। হ্যাঁ? এখন যে উচ্ছৃঙ্খলভাবে চলতেছে সেটা হয়তো হবে না। সেটা আমাদের জন্য অনেক ভালো হবে।
আচ্ছা, নারীর কর্মঘন্টা আট ঘন্টা থেকে পাঁচ ঘন্টা করে দিবে, এটা বলছে শফিকুর রহমান, Jamat এর আমির। তো এই সম্পর্কে আপনার কোনো মন্তব্য আছে?
না, নিয়ম যেহেতু আট ঘন্টা, এখন সেক্ষেত্রে তারা ক্ষমতায় আসা কমায় সেটা তাদের ক্ষমতায় করবে। হ্যাঁ? সেটা তো আমরা আর কিছু করতে পারব না। আমরা কিছু করতে পারবো? পারব না।
এতে নারীদের কর্মের সুযোগ কমে যাবে কিনা আপনি মনে করেন?
না, না। কমবে কেন? তো ভালোই তো পাঁচ ঘন্টা করবে মানে কি তারা কর্মস্থল থেকে এসে সংসারও সামলাতে পারবে। তাই না? অনেক তো সাংসারিক মেয়ে গেলে যে চাকরি করবে। তাহলে সেখানে তিন ঘন্টা কমে আসতেছে। তাহলে তারা এসে বাচ্চা-কাচ্চা বলেন, সংসার বলেন এটা সামলাতে আরো ভালো হবে।
ঘর বাড়ি নাই, স্বামী নাই, ছেলে নাই, একটা মেয়ে শিয়ান হয়ে গেছে, বিয়ে দিতে পারি না, নিজে অসুস্থ, জোয়ান দিকে কেউ সাহায্যও দিচ্ছে না। সরকার শুধু বড় লোকেরাই দিয়ে গেল, গরিবরে কিচ্ছুই দিল না। তাইলে গরিবের দুনিয়া তাকাতে না তাকাই ভালো। গরিব সরকারের উঠায় কিসের জন্য? গরিবের দেখার জন্য না? বলেন আপনারা। তাহলে গরিবের এই যদি তারা সাহায্য না করে, তারা নেতা পাতা দেয়, নেতা পাতা রাখায়, বড় লোকরে দেয়, গরিবের দেয় না। বুঝতে পারছেন? আজকে আমার স্বামী নাই, তিন বছরের মেয়ে তুই বাপ মরে গেছে। এই পর্যন্ত নিজে বাপা পিঠা বেচছি, ডিম বেচছি, কসমেটিক বেচছি, বড় অপারেশন হয়েছে, কেউ সাহায্য করে না, এলাকার মানুষ চান্দা উঠায় অপারেশনটা করাইছে। এখন সেই থেকে আমার দুই আঁটু আর বুকে পিঠে ব্যথা, আমি কাজ করতে পারি না। আমার মেয়েটা শেয়ান হয়ে গেছে, মেট্রিক পাস করছে, বিয়ে দিতে পারি না। বুঝতে পারছেন এবার আর কি বলবো আমি? আমার কথা হয়েছে দেশ যে ভালো চালাইবো তারই আল্লাহ যেন তারই গদিতে বসায়।
এইটাই হইল গিয়ে আমার চাওয়া।
এমন সরকার চান যে গরিবের দেখবে।
গরিবেরা দেখবে, দেশের উচ্ছৃঙ্খলা বন্ধ করবে, দেশে কোনো অপরাধ চলবে না। সৌদি আরব যেরকম চলে তার কিছুটা অন্তত পক্ষে বাংলাদেশের যেন চলে, ঠিক আছে? এটাই হলো কথা। আমার আর কিছু করার নেই বাবা।
মামা, নির্বাচনে আপনি কাকে দেখতে চান?
নির্বাচন দেয় ভালো দেশ চালায় হেরে দেখতে চাই।
দেশ ভালো চালায় এমন কে আছে মনে করেন?
হ্যাঁ, আমরা গরিব মানুষজন চলতে ফিরতে পারি, ভালোভাবে চলতে পারি, এটাই তো চাই। যে ভালো চালায় এরই চাই।
আপনার মতে কে ভালো চালাতে পারে?
আমার মতন কে ভালো চালাতে পারে, অনেক কাজ করলে না বুঝবো যে কে ভালো চালাইতে পারে।
কাজ করার আগে তো আপনার জয়ী করাইতে হবে vote দিয়ে।
এটা মনে করেন Jamat ইসলাম আইলে ভালো হবে।
Jamat আসলে ভালো হবে। Jamat কি কি পরিবর্তন করতে পারে?
পরিবর্তন পরিবর্তন মনে করেন দেশ শান্তিতে চলবো, এটাই তো।
তারা ভালো চালাবে।
মানে মারে চালাইলে মনে করেন চালাইতে পারলে সে না ভালো, না চালাইতে পারলে তো বদনাম, এটাই তো।
এবারে নির্বাচনে আপনি কাকে দেখতে চান?
টাকা দেখতে চাই, BNP দেখতে চাই।
BNP কে কেন?
BNP তো আসলে আগে সরকার চালাইছিল, করছিল, ওই জন্য এরাই আবার হয়তো
অনেকে তো বলে BNP আসলে দুর্নীতি করে, চাঁদাবাজি করে, এগুলি কি করবে?
পরিবর্তন হইব না, পরিবর্তন তো হওয়ার দরকার, ভালোই দিব না। দেখছেন তো পরিবেশ খারাপ হয় কি অবস্থা হয়, তাহলে এরা তো দেশ চালাইছে, এখন এটা ক্ষমতা দিলে তো একই অবস্থা হইব, তাহলে ভালো হওয়ার সম্ভাবনা আছে,
মনে করছেন এবার ভালো হবে?
ভালো হইব।
tareq rahman আসলে কি দেশের উন্নতি হবে?
হ্যাঁ তাই তো হইব।
কি কি পরিবর্তন করবে, আপনার আশা কি?
দেখ কোনো মতে ওই যে ব্যবসা বাণিজ্য নাই, গার্মেন্টস গুর্মেন্টস বন্ধ বন্ধ সব কিছু চলে বলে না, উল্টা পাল্টা দেশ, এই জন্য দেশ সরকার নতুন সরকার এলে ভালো হইতো বা পরিবর্তন হইব।
আপনাদের এই যে গাড়ি নিয়ে যে অনেক ধরনের সমস্যা, সেই সমস্যার কি সমাধান করবে?
এটা বলতে পারি না, কিন্তু এটা বলতে পারেন করতেও পারে, বা রাস্তা এটার জন্য রাস্তা পাশে তো রাস্তা বানা দিলে, রুটের পাশে দ্বারা আর চিকন করে রুট বানা দিলে চল চলতে পারে।
নির্বাচিত দলের কাছে আপনার দাবি কি থাকবে? আপনার এইটা নিয়ে বা আপনার রুজির ব্যাপারে কি দাবি থাকবে?
রুজি মানে এটাই, আমি আমার পরিবার পরিবার সুন্দরভাবে চলে পারে, ঠিক আছে, চলে পারে, ঠিক আছে, এটাই দেখতো।
মাঝে মাঝে ধরে ফেলে রাস্তায় বের হয়ে, এটা সমস্যা না?
হ্যাঁ এটা সমস্যা, এটা তো সমস্যাই, এটা সমাধান দরকার।
এটার কি সমাধান দরকার?
মানে রুট কাটে গেলে আমাদেরকে একটা রাস্তা দিব, ওই রাস্তায় আমরা চলবো, ঠিক আছে। উড়াই দিলে তো সম্ভব না, তাহলে অনেক হাজার হাজার মানুষ মারা যাবো,
আপনাদের জন্য আলাদা করে যদি রাস্তা একটা সাইড করে দেয় সেটার জন্য বেটার হবে।
তাহলে বেটার হইব, তাহলে ভালো হইব।
আগামী নির্বাচনে আপনি কাকে দেখতে চান?
আমরা তো অবশ্যই যা ইসলামী জোট যেটা আছে আমরা সেটা দেখতে চাই। আর আমি নিজেও আহ, চরমোনাই ইসলামী আন্দোলন bangladesh এদের সমর্থন করি। আশা করি ইনশাল্লাহ ইসলামী আন- আন্দোলন কিংবা ইসলামী যে জোট জোটটা আছে আট দল, আহ, তাদের ইনশাল্লাহ ক্ষমতা দেখতে চাই।
আপনাদের দলের মার্কা তো পাখা।
আমাদের দলের মার্কা হাত পাখা।
আচ্ছা, আপনাদের দলের কোনো ইখতিয়ার আছে যে তারা আসলে কি কি পরিবর্তন করবে দেশের?
এটা তো অবশ্যই আছে। আমাদের আহ, ইসলামী আন্দোলন পক্ষ থেকে তো ঘোষণা আছে যে ইসলাম দেশ মানবতার কল্যাণে তারা সবসময় কাজ করে আসছে, এখনো করতেছে। ভবিষ্যতে যদি আহ, রাষ্ট্র ক্ষমতা যায় সে সময় করবে। অবশ্যই দেশের যে আপনার সমাজ ব্যবস্থা দুর্নীতিগ্রস্ত, সন্ত্রাস, মাদক বিশেষ করে এগুলোই সবচেয়ে বেশি সমাজের অবক্ষয়, এগুলো অবশ্যই দূর হয়ে যাবে। আর ইসলাম প্রতিষ্ঠা হলে সব শ্রেণীর মানুষ শান্তিতে বসবাস করতে পারবে, শান্তিতে চলতে পারবে, সকল পেশা মানুষ, সকল ধর্ম, সবাই মানে শান্তিতে বসবাস করতে পারবে সমাজ।
এবার তো ইসলামী জোট হয়েছে, এখন ভালো কিছু প্রত্যাশা করছেন কিনা?
আর এটা তো অবশ্যই, এটা শুধু আমাদের একার দল বা আমি ওই দল করি এই কারণে না, সাধারণ মানুষের মধ্যে এরকম একটা আশা আকাঙ্ক্ষা আছে, হয়েছে যে সবাই ইসলামকে ক্ষমতা নিতে চায়, দেখতে চায় এবং ইসলামে যে বিধিবিধান আছে সেই হিসাবে সেইভাবে দেশ পরিচালনা করতে চায়, সবার একটা আশা।
আহ, বাংলাদেশে টোটাল আটটা ইসলামিক দল, তাদের কিছু মতৈক্য আছে, আবার মতবিভেদও আছে। এখন তারা এক হয়েছে, পরবর্তীতে মতবিভেদ নিয়ে কোনো সমস্যা সৃষ্টি হবে কি মনে করেন?
এটা এক হয়েছে, আহ, এটা শুধু দল- ওই মতবিরোধ আলাদা রেখে এটা একটা নির্বাচনী জোট বা আসন সমঝোতার কারণে এক হয়েছে। আহ, এটা নিয়ে আমার মনে হয় না কোনো সমস্যা হবে পরবর্তীতে।
আপনার দলের পক্ষ থেকে আপনি কিছু বলবেন?
আমার দলের পক্ষ থেকে আমি সবাইকে বলতে চাই একটাই, যে ইসলামী আন্দোলন bangladesh অর্থাৎ পীর সাহেব চরমোনাই যে নেতৃত্বে সংগঠন চলতেছে, এটা নীতি এবং আদর্শের একটা দল। এই দলে আমরা আপনারা আহ, ইসলামী আন্দোলনের সাথে যোগ দেবেন, থাকবেন। এখানে শুধু দুনিয়ার ব্যাপারে না, আমাদের দুনিয়া এবং আখিরাতের কল্যাণমুখী কাজ করি এবং সেইভাবে ইনশাল্লাহ আমরা কাজ করতে চাই। সকলকে আহ্বান জানাবো যেন ইসলামী আন্দোলনে আহ, এসে দেখে, তাদের কার্যক্রম দেখে বুঝে শুনে তারপরে আমাদের সাথে থাকবে, কাজ করবে ইনশাল্লাহ।
কাকে দেখতে চান?
আমি তো দেখতে চাই জামাতে।
জামাতকে কেন?
জামাত ভবিষ্যতের জন্য ভালো।
জামাত আসলে কি কি পরিবর্তন করবে আপনি মনে করেন?
দেশের সব কিছুতে পরিবর্তন হবে।
কি কি?
আপনার রাজনীতির দিক দিয়ে, তারপরে স্কুল কলেজে, মাদ্রাসা সব দিক দিয়ে পরিবর্তন হবে। অর্থনীতির দিক দিয়েও পরিবর্তন হবে।
আপনি কাকে দেখতে চান?
আমরা তো নিরপেক্ষ লোক, বুঝতে পারছেন না? এখন যে সরকার আসবে সে সরকারই ভালো।
যে সরকার আসবে তার থেকে আপনার আশা কি থাকবে, কি করবে সে?
যে সরকার আসবে আমাদের দ্রব্যমূল্যের দাম কমাবে, দ্রব্যমূল্যের দাম কমাবে, দ্রব্যমূল্যের দাম কমাইলে আমরা খেয়ে পরে বেঁচে থাকতে পারবো। কেন আমাদের কর্ম কম, অর্থ কম আমাদের, এই আমার প্রত্যাশা। একটা নির্বাচন হোক, ভালো সরকার দেশে আসুক, ভালো কাজ করুক, এটা আমরা প্রত্যাশা করি।
নির্বাচনে আপনি কাকে দেখতে চান?
ভাই, আমরা কর্মজীবী লোক, আমরা মানে কোনো ইয়েই পাচ্ছি না। কাক সংস্থান করলে হয়তো দেশটা ভালোভাবে চালাতে পারবে, এরকম আমরা কারো উপর ভরসা পাচ্ছি না। আমরা তো নিরুপায় হয়ে চল চলাফেরা করতেছি, কোনো ভরসা পাচ্ছি না।
এখনো ভরসা পাচ্ছেন না কারো প্রতি, কেন?
আমরা দিন কামাই দিন খাওয়া, এখন প- এই দ্বন্দ্ব খিচিমিচি লেগেই আছে, লে- এর মধ্যে আমরা অশান্তির মধ্যে আছি। এখন কাকে ভরসা করলে হয় হয়তো বিশ্বাস পাবো, এরকম মানে ভিতরে একটা কোনো একটা ইয়ে স্থায়ী একটা সিদ্ধান্ত হয়েছে না।
আচ্ছা, সরকারের কাছে প্রত্যাশা কি? মানে এই ভয়টা দূর করার জন্য সরকারের কি কি করা উচিত?
সরকারের ম- সর্বপ্রথম এই দুর্নীতি মুক্ত করা নেবে, মনে করো এই তো না জানি বিভিন্ন রকমের বিশৃঙ্খলা ঘটাচ্ছে উঠে উঠে, এনে মুক্ত হলে হয়তো একটা ভরসা পাওয়া যাবে।
বিশৃঙ্খলা, দুর্নীতি,
দুর্নীতি এটাই মুক্ত করা লাগবে। এটা মুক্ত করতে পারলে আমরা একটা সাহস বা সচেতন হতে পারবো, তাছাড়া পারতেছি না।
নির্বাচন তো ফেব্রুয়ারিতে, তো নির্বাচনে vote কি দিবেন না?
না, সবাই অনুমত হলে দেওয়া লাগবে। আমরা স- সরকারি না নাগরিক হিসেবে vote দেওয়া লাগবে, সেক্ষেত্রে একটা সিদ্ধান্ত নেওয়া লাগবে অবশ্য, যেটাই হোক এখনো সেরকম সিদ্ধান্ত আসে নাই।